জলপাইগুড়ির বানারহাট হাই স্কুলে চাঞ্চল্য। স্কুলের সিঁড়ির নিচে মিলল বিষধর গোখরো সাপের বাসা। এক ছাত্র প্রথমে দেখতে পায় একটি সাপের বাচ্চা, সঙ্গে সঙ্গে খবর যায় বন দপ্তরে। বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা পৌঁছে ঘরের মেঝে ভেঙে উদ্ধার করেন একে একে 13টি গোখরো সাপের বাচ্চা। ভাগ্য ভালো, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। উদ্ধার করা সাপগুলিকে ছেড়ে দেওয়া হবে জঙ্গলে, এমনটাই জানা গিয়েছে। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
আমরা এখানে আসছি, মোটামুটি আসার পরে প্রথমে পেয়েছিলাম একটা, তারপরে একটুখানি আরও হচ্ছে এসে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর পর কি একটা পর একটা বের হচ্ছে, বের হচ্ছে, এতক্ষণে মোটামুটি 11টা সাপ ধরা হয়েছে।
এটা কি সবগুলো কি সাপের বাচ্চা?
হ্যাঁ, সবগুলো সাপের বাচ্চা। এটা গোখর সাপের বাচ্চা, একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা। আর এই সাপের হচ্ছে বলতে গেলে ডিম পাড়ে মোটামুটি 25 থেকে 28টা মতন ডিম পাড়ে।
আচ্ছা, তাহলে কি এখনো নিশ্চিন্ত হওয়ার মতো ব্যাপার নেই? 11টার মতো ধরা পড়লে আরও থাকতে পারে তাহলে?
আরও থাকতে পারে। আর কিছুগুলো, অনেকগুলো খোলস যেমন দেখলাম, কিছুগুলো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে। পুরো কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই।
আচ্ছা, আপনারা কোন রেঞ্জ থেকে এসেছিলেন?
আমরা বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্পট থেকে এসেছি।
আচ্ছা, আপনারটা?
আজকে বানারহাট হাই স্কুল যখন জোর কদমে চলছে, ক্লাস চলছে, তখন টিফিন হয়ে গেছে। 2টো 10-এর পরে আমরা লক্ষ্য করলাম দোতলায় ওঠার যে সিঁড়ি ক্লাসরুমে, সেই সিঁড়ির নিচে একটি ঘর আছে, সেই ঘরটি তালাবন্ধই থাকে, সিঁড়ি ঘর। সেই ঘরের ভেতরে মেঝে, পরিষ্কারই মেঝে বলা চলে, সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ, গোখরা সাপের বাচ্চা দেখা গেল। দুই একটা বাচ্চা বাইরে দেখা গেল। সাথে সাথে আমরা ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম বিন্নাগুড়ি। আমি অভিভূত, তারা যেভাবে দ্রুততার সাথে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত ওয়াইল্ড লাইফের কর্মী এলেন, এসে সেই তখন থেকে আজ মানে এখন পর্যন্ত, এখন প্রায় 6:30টা বাজে, তারা ওই মেঝের পাশের ওই দেওয়াল এবং ওই গর্ত তারা হাতুড়ি, শাবল ইত্যাদি দিয়ে ভেঙে আপাতত তারা 12টি মতো সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন। এবং তো সেই সাপের যে মানে যার বংশধর তারা, সেই মূল সাপটিকে এখনো পাওয়া যায়নি। আমরা স্বাভাবিকভাবেই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আতঙ্কিত। যদিও বিপদ হয়নি, কিন্তু যদি দুর্ঘটনা বশত কোনো রকম হয় তাহলে তো আর কিছু করার থাকবে না। আমরা নিয়মিত কার্বলিক অ্যাসিড বা অন্যান্য ফিনাইল ইত্যাদি ছড়াই, কিন্তু কোথায় সাপ আছে সেটা তো ধরতে পারি না। উপর থেকে মেঝে পরিষ্কার দেখা যাচ্ছে, ভেতরে যে ছোট গর্ত দিয়ে ঢুকে ভেতরে যে এতগুলো বাচ্চা, এক কথায় একটা আতঙ্কেরই বিষয়।
আচ্ছা, মাত্র 12টা সাপের বাচ্চা ধরা পড়েছে। আমরা সাধারণত জানি গোখরো সাপ সাধারণত 20, 22টা, 25টা মতো ডিম পাড়ে, তো আরও তো সাপ থাকতে পারে। তো কতটা আতঙ্ক মুক্ত হলেন এবং কতটা টেনশন থাকলো? কালকেও স্কুল আছে।
প্রথম কথা হচ্ছে আতঙ্ক তো একদমই যায়নি। আজকে ফরেস্টের যারা এসেছিলেন তারা বলে গেলেন আগামীকাল একটু ওই জায়গাটায় তারা পরিষ্কার করে কার্বলিক অ্যাসিড সহ দিয়ে গেছেন। আমরা চেষ্টা করব দু একদিনের মধ্যেই ওই জায়গাটাকে আবার সিমেন্ট পাথর দিয়ে পুরো বন্ধ করে দেওয়ার। কিন্তু সাধারণভাবে আমাদের আশঙ্কা আরও সাপের বাচ্চা আছে। এখন ওনারা বলে গেলেন, আজকে তো আর করা সম্ভবও নয়, ওনারা বলে গেলেন যদি দুই একদিনের মধ্যে আবার বেরোয় সাথে সাথে ওনাদেরকে খবর দিতে, এবং ওনারা দ্রুততার সাথেই আসবেন বলে কথা দিয়ে গেছেন, ফোন নাম্বারও দিয়ে গেছেন। এবং আমি আশা করব যাতে যেন বের না হয়, আর বের হলে বা কোনো রকম আমরা আশঙ্কা দেখলেই আমরা তাদেরকে খবর দিব। কারণ সাপ তো বা সাপ বা কোনো জীবই মারা তো ঠিক নয়, আর আমরা সেটা করবও না, ফরেস্ট ডিপার্টমেন্টকেই খবর দেব।